যে নির্মিত অর্থাৎ সুইচ গেট, এটাকে মৌলভী খালের অবস্থিত। সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অত্র এলাকার বিশেষ করে দাঁড়িপাতন, গোলাপগঞ্জের বিভিন্ন আশপাশ, চৌগড়ি এইসব এলাকার পানিগুলা তীব্র গতিতে এসে সুরমা নদীতে প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সুইচ গেটের যে পানিগুলো আসে, বাড়িঘর আছে, রাস্তাঘাট আছে, সব কিছু ভেঙে চুরমার হয়ে যায়, নদী গর্ভে বিলীন হয়ে যায়। গত কয়েকদিন ধরে যে টানা বৃষ্টি হয়েছিল, আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে কয়েকদিন আগে যে লাইভে, সেই অবস্থা কিন্তু আরো একটু ভয়ঙ্কর আকার ধারণ করেছে। আমরা একটু দেখাবো চেষ্টা চেষ্টা করবো যে চিত্রটা, সেটা আমরা দেখাই। লিটন ভাই, আমরা একটু দেখাই আসলে যে বিষয়টা হচ্ছে, এই সুইচ গেটটা দেওয়া হয়েছিল অনেক অনেক আগে, আমার আসলে জন্মের আগে এটা সুইচ গেট দেওয়া, কিন্তু সুইচ গেট কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে পার্শ্ববর্তী যে এলাকা সংরক্ষণের যে ব্যবস্থা ছিল, অর্থাৎ গার্ড ওয়াল বা যে কোনো ভাবে ব্লককে সিস্টেম করে এটাকে রক্ষা করা, যাতে করে পানির হিট বা আঘাতে যাতে করে রক্ষা করা যায়, কিন্তু সেটা আসলে করা হয়নি বিধায় এই সমস্যাটি তৈরি হয়েছে। আমরা আসলে দেখাবো যে অংশগুলো আসলে ভেঙে দেবে গেছে, সেই অংশটা মানুষজন আহাজারি কান্না, মানুষজন রাতে ঘুমায় না, গড় সারা রাত জেগে থাকে, এই ধরনের একটা অবস্থা আমরা তৈরি হয়েছে। এটা আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ড, যেটা সরস্বতী এলাকায় খামারগাঁও এলাকায় অবস্থিত। এখানে শত শত পরিবার আহ তাদের রুটি রুজির যে ব্যবস্থা, তারা আসলে কৃষিজীবী, মৎস্যজীবী, একদম খেটে খাওয়া মানুষ। যে বিষয়টা হয়েছে তাদের সাথে, তাদের যে গড় দোয়ার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, তাদের কাছে পর্যাপ্ত বাজেট নেই, বাজেট না থাকার কারণে আহ তারা কাজটি অগ্রসর করতে পারছে না। আমরা দেখাবো যে অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা গত এক সপ্তাহ আগে লাইভে আপনাদের যে অংশটুকু ভালো দেখিয়েছিলাম, সেই অংশটুকু আজকে আহ আজকের অর্থাৎ তীব্র বৃষ্টির কারণে আসলে বিলীন হয়ে গেছে সুরমা নদী গর্ভে। যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে যে ওয়াইফাই লাইন, কারেন্টের লাইন, সেগুলো আসলে একদম দেবে গেছে। আমরা আহ গত শুক্রবারের লাইভে আপনাদেরকে এই অংশটা দেখিয়েছিলাম, এই অংশটা ভালো ছিল, এটা ফাটল দিয়ে দেখা দিয়েছিল, কিন্তু আজকে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে এই অংশটা আসলে ধসে গেছে, একদম ধসে সুরমা নদীর যে মৌলভী খাল আছে, এই খালের অংশে বিলীন হয়ে গেছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে বাঙ্গন, এই বাঙ্গনের রোধ করার জন্য যে পরিমাণ আহ প্রোটোকল দরকার, সরকারি সহায়তা দরকার, এই এলাকার মানুষজন আসলে এখান থেকে বঞ্চিত হচ্ছে। একদম এখানে আমরা যে আরসিসির যে ডালাই অংশ, সেটাও আসলে আহ আর যদি অব্যাহত থাকে বা বাঙ্গা, তাহলে আসলে বিলীন হয়ে যাবে। আমরা একটু সামনে অংশটুকু দেখাই, যে অংশটুকু আরো ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে। তো আমরা একটু দেখাই সামনের অংশটা প্লিজ। যে অংশটা আমরা দেখাবো তার সামনের যে অংশটা, সামনের অংশটা আহ বেশি বিপর্যস্ত হয়ে গেছে। এই অংশটা আহ একেবারে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখানে টিকিয়ে রাখার আহ যে কোনো ধরনের ব্যবস্থা আহ সরকারের পক্ষ থেকে আদৌ করা হয়নি। তিন মাস আগে যেটা রমজান মাসে এখানে দেওয়াল তৈরি করা হয়েছিল, অর্থাৎ যেখানে গার্ড তৈরি করা হয়েছিল, কিন্তু সেটা কাজের যে ত্রুটি সেটা এলাকাবাসী বলেছে। আমরা তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব যে ত্রুটির কারণে এই অংশটা দেবে গেছে। এখানে রডের কোনো ব্যবহার হয়নি, শুধুমাত্র বালু আর সিমেন্টের ব্যবহার হওয়ার কারণে এই অংশটা আহ দেবে সুরমা নদীতে বিলীন হয়ে গেছে। আমরা দেখছেন আশপাশের যত এলাকা আছে এই এলাকার সবগুলাই আসলে এটা আসলে একটা বড় ভরাট ভূমি ছিল, কিন্তু এই নদী গর্ভে বিলীন হওয়ার কারণে এই যে প্রাণীর স্রোত তীব্রতা এত বেশি হওয়ার কারণে যে যে মৌলভী খালের যে পানিগুলো আসে এখানে আসার কারণে যে ধাক্কা লাগে, ধাক্কার কারণে এই পার্শ্ববর্তী এলাকার যত আহ রাস্তাঘাট আছে, বাড়িঘর আছে, সবগুলাই নদী গর্ভে বিলীন হতে বসেছে। তো যে বিষয়টা আমরা জানার চেষ্টা করবো একটু আন্টির কাছে আমরা জানার চেষ্টা করবো এখানে যারা বাসিন্দা আছেন, তো আপনাদের ঘর তো আসলে একটু পরেই আসলে বিলীন হয়ে যাচ্ছে এরকম অবস্থা, তো আপনারা কি চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জি জি জি, আসসালামু আলাইকুম। আমরা তো মনে করো ওখানে নদীর পাড়ে আইছি, ভাঙতে ভাঙতে আমাদের ঘরের সাথে আইছে। এখন আমাদের তো এখন উপায় নাই, আমরা তো ঘরতে বাইরে আমরা এক জায়গায় খাড়াবো, আমরা এমন কোনো জায়গা নাই। আমরা একটা ব্যবস্থা আপনারা আজকে রাত্রে বেশি আমরা করেন, বুঝছেন?
আপনারা তো আসলে ঘুমাইতে পারেন না রাত শুনছি,
আমরা রাত্রে ঘুম নাই, নিন্দা নাই, বাচ্চা কাচ্চা খানি বনি নাই, ঘর ঘর থেকে বাড়িতে পারতাছি না। আপনারা কোনো একটা ব্যবস্থা আজকে রাত্রের ভিতরে আপনারা করেন।
সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা পাচ্ছেন না?
না, আমরা কোনো কোনো সাহায্য সহায়তা আমরা পাই না। মনে করেন এই বাঙ্গাটা ভেঙ্গে ফেললে আপনারা এই নিয়মটা সহিত আপনারা এই পুরসভা আস্থাটা তোল হয়ে যাবে, আমরা কোনো উপায় নেই। হ্যাঁ, আস্থা বা পানির মানুষ দিকে গেছেন দিকে তাদের কোনো ব্যবস্থা আমরা নেই নাই। আমরা এখন আসি বড় উপস্থিত মধ্যে আমরা ওখানো আমরা কোনো খানে বনি সস্তার, আমরা বাচ্চা কাচ্চা উপাস মরে, আমরা যে বাইরে ঘর থেকে খাই আমরা এমন কোনো হয় না, আমরা ঘরে ঘুমাইতে পারি না। আমরা এখন কি করি আপনারা দেখেন।
যে বিষয়টা আমরা একটু দেখাই, অর্থাৎ এই অংশটা, এই বাড়িগুলা দেখাই প্রথমত। এই বাড়িটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়ি ঘরে মানুষজন আসলে রাতে ঘুমাতে পারে না, ওনারা আসলে এখন ঘুমাচ্ছেন। আমরা ওনাদেরকে দেখেছি, ওনারা আসলে এখন ঘুমন্ত অবস্থায়, সারা রাত ওনারা আসলে জেগে থাকেন, কখন ওনাদের ঘর আসলে বিলীন হয়ে যায়। এত দরিদ্র, এত দরিদ্র গোলাপগঞ্জ পৌরসভার মধ্যে আর কোনো আর কোনো ওয়ার্ড বা এলাকা নেই যেটা এত দরিদ্র এলাকা নেই। আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ড সরস্বতী খামারগাঁও এলাকায়। এখানে যে এই যে ভাঙ্গন দেখা দিয়েছে, এর ফলে যে শুধুমাত্র এই এলাকার মানুষজন ক্ষতিগ্রস্ত হবে বিষয়টা না, এই বৃহৎ এলাকা বিশেষ প্রয়োজন বলে আমরা দাঁড়িফাতন, খামারগাঁও, গোলাপগঞ্জ পৌরসভার বাকি অংশ, চৌগড়ি, বিশেষ করে গুগা, এই সব এলাকা দাঁড়িপাতন মানুষগুলো আসলে বিপর্যস্ত হবে। সেই সাথে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে এখানে সরকারের একটা বড় সম্পদ কৈলাস টিল্লা, অর্থাৎ পেট্রোল বাংলা এখানে অবস্থিত। আহ অনেক আগে সেটা নির্মিত হয়েছিল, সরকারি যে সম্পদ আসলে সেটা আসলে নষ্ট হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এই এলাকার যদি রাস্তা অর্থাৎ পানি যেন আরেকটু বৃদ্ধি পায়, তাহলে এই যে রাস্তাটা দেবে গেছে, এই পানিগুলা সরাসরি এসে অর্থাৎ ভূমিতে আঘাত করবে। ভূমিতে আঘাত করার পরে মানুষের বাড়িঘর আসলে বিলীন হয়ে যাবে। আমরা দেখেছি গত দুই হাজার দুই সালে সম্ভবত এখানে একটা বাঙ্গ দেখা দিয়েছিল, এই এই অংশে না, এটা হচ্ছে এই আমরা যদি বলি এটা ডোর এলাকায়, সো বুড়বুড়ি ডোর যেটা বলে, এখানে বাঙ্গ দেখা দিয়েছিল। সেখানে পেট্রো বাংলার উদ্যোগে তাৎক্ষণিকভাবে কার্গোতে করে বালু বোঝাই করে এসে ব্যবস্থা নেওয়া হয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু এখানে তাদেরও একটা বিষয় আছে, যেহেতু এখানে এই অংশটা যদি দেবে যায়, পানি প্লাবিত হয়, তাহলে পেট্রো বাংলাও ক্ষতিগ্রস্ত হবে, সরকারের বড় একটা সম্পদ নষ্ট হয়ে যাবে। তো এই যে যে অংশটা আমরা দেখাই, এখানে কাজ কিছু হয়নি, কাজের কাজ হয়নি, একটা রডের ব্যবহার হয়নি। যারা কাজ করেছে তিন মাস আগে কাজ করেছিলেন, ওটা তিন মাস পরে এই এলাকা রাস্তাঘাট বিলীন হয়ে গেছে। তো আমরা আরো কথা বলার চেষ্টা করবো এই এলাকার যারা আছেন তাদের সাথে। একটু আসলে আমরা সাবধানতা মধ্যে চলাফেরা করতে হচ্ছে। তো ভয়ঙ্কর অবস্থা এখানে, যে এখানে দিয়ে আহ যাতায়াত করাটা আসলে অসম্ভব হয়ে গেছে।
এই সাইডটা এখন পুরা নামে নাই।
একটু আপনি বলেন আসলে ঘটনাটা কি হয়েছে।
তো যে প্রধান ভাঙ্গের ভাই ভাঙতে আছে, খালি আমরা রাত দিন ঘুম নিদ্রা কোনো কিছু নাই, খালি ভাঙতেই আছে।
তো আমরা আসলে যে দৃশ্যটা দেখাই, এই অংশটা আসলে সময় সময় ভাঙতেছে। অর্থাৎ এখানে যে পরিবেশটা তৈরি হয়েছে এটা আসলে কোনোভাবে টেকসই উন্নয়ন বলা চলে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অবস্থা, যেভাবে আসলে ভেঙে চুরমার হয়ে গেছে। অর্থাৎ এই যে বৃষ্টি, গত কয়েকদিন বৃষ্টি, সেটার ফলে এগুলা ঘটেছে। আমরা একটু জানার চেষ্টা করবো এই এলাকার এই বাসিন্দা ওনার কাছ থেকে। আমরা আসলে এখানে তো আসলে একবার কাজ হয়েছিল তিন মাস আগে,
কাজ হয়েছে, কাজ হওয়ার থাকা সত্ত্বেও তোমার নিচে দিয়ে চলে গেছে, চলাকালীন অবস্থায় ভাঙ্গা গেছে।
কাজ চলাকালীন অবস্থা দেখি না, কাজের নিয়ম হয়েছে নি,
খাদের তো অনেক সমস্যা আছে, এই যে রোড নাই, এই যে সাটারের মাঝে রোড
রডের ব্যবহার হয়েছে না, মানে পিলার গুলা নিচে
নাই, রোড নাই। এইটা এই যে এগুলা জো দিচ্ছে, এই যে জালি দিছে ভিতরে
এটা জানিয়েছে, এটা আপনার বাধা দিছিলেন না।
বাধা খাইতে তো আর সব নিরীহ মানুষ।
এখন আপনারা বাড়িঘর ভাঙ্গি যান,
বাড়িঘর তো ভাঙ্গিয়া আর কি আপনার ওই তো যে অবস্থা আজকে নতুন ভাবে এই সাইডে যে ভাঙ্গা দিছে, আপনার এই বারদার গাছ বা সব কিছু নামিয়া গেছে, বুঝছেন নাকি? তা কইছে এখন সরকারে ওগুলো আপনার একটা ব্যবস্থা করি আপনারে সবরে রক্ষা করক, ভাঙ্গি যাইতে এই চার নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড সব বুড়াই দিব, ওই যে তোমার ফেট বাংলা টোলা সব কিছু পানি নিচে তৈলা দিব,
আপনারা কি চাইবেন? তো আসলে এখানে যদি দেন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, এই বিষয়টা এরকম না, এই পুরো এলাকার মানুষের
অত্র এলাকার সব মানুষ ক্ষতিগ্রস্ত হইব।
কেউ আসলে উদ্যোগ নিচ্ছে না, আবার
অন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না।
মানে কেউ কেউ দেখা আইন আইনে
দেখা তাইরা তো আইরা আইরা কইরা টেকা নাই পয়সা নাই এই ধরনের আলাপ করে।
তারপরে এখন রাতকে আপনারা কি লাগবে?
চলে। রাত্রে তো ঘুম দিতে নাই, সব রাত্রে তোমার সজাগ থাকে, কোন সময় চলে যাইব।
কারেন্ট তো নাই কদিন ধরে।
কারেন্ট কারেন্ট এই কদিন থেকে নাই আসলে না, এখন দিছে উপস্থিত কারেন্ট দিছে, দিলেও তো এটা ঝুঁকিপূর্ণ মাঝে আছে, কারেন্ট আবার ভাঙ্গি দিব।
যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি, অর্থাৎ অবহেলিত এলাকা, অর্থনৈতিকভাবে অবহেলিত এলাকা এই অঞ্চলটা গোলাপগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের যে সরস্বতী খামারগাঁও অঞ্চল অত্যন্ত গরিব এলাকা। এখানে গরিব মানুষজনের বসবাস, দিন আনে দিন খায়, এইরকম একটা অবস্থা। সো এই এলাকার মানুষজন আসলে বাড়িঘর ভেঙে যাচ্ছে। আমরা একটু দেখাই এই অংশটা, আসলে এমন ভাবে ভেঙে যাচ্ছে, ওনারা আসলে গড়ে যে থাকবে এই অবস্থা এখন আর নেই। সরকারের পক্ষ থেকে যে জিনিসটা আসলে বলা হচ্ছে, তাদের কাছে অর্থাৎ ফান্ড নাই, তারা আসলে কাজে করতে যে পরিমাণ টাকা দরকার তারা নাই। এর কিন্তু এর মুহূর্তে তারা আসলে নিঃস্ব হয়ে গেছেন, রাতে তারা ঘুমাতে পারেন না, ঘর বাড়ি ছেড়ে অনেকেই আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তো এই যে ওনা একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা থেকে উত্তরণের জন্য সরকারের আশু দৃষ্টি কামনা করছি, যাতে করে এই এই এলাকাটা আসলে রক্ষা করা হয়। বিশেষ করে এই এলাকার এই অংশটার সাথে এই পুরো গোলাপগঞ্জের পুরসভা সহ গোলাপগঞ্জ সদর ইউনিয়নের অনেক এলাকার আসলে বিষয় আসলে জড়িত আছে। যেহেতু এই এলাকা যখন প্লাব ভেঙে যায় বা প্লাবিত হয়ে যায় পুরোপুরিভাবে, তাহলে এই বললাম দাঁড়িপাতন, সরস্বতী খামারগাঁও, নিজগঞ্জ সহ আহ চৌগড়ি, গোগা সব এলাকা আসলে প্লাবিত হবে। সরকারি সম্পদ যে বিশেষ করে পেট্রোবাংলা ধ্বংসের মুখে পড়বে। তো আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। আমরা যে জিনিসটা আসলে শেষবারের মতো বলে যাচ্ছি, অর্থাৎ যারাই আসলে ভিডিওটি দেখবেন তারা আবার এলাকার স্বার্থে, স্থানীয় স্বার্থে, অর্থাৎ এই বৃহৎ এলাকার স্বার্থে, যাতে করে এই গরিব মানুষের একটা আশ্রয় হয়, যাতে তারা যেন আশ্রয়হীন হয়ে যায়, ঘর বাড়ি হারিয়ে ফেলে, তাহলে তাদের যাওয়ার আর কোনো জায়গা নেই। আপনারা একটু শেয়ার করে দিবেন। সরকারের নিকট সুনজর দৃষ্টি কামনা করছি, যাতে করে এই এলাকার কিছুটা না হলেও একটা সমাধান করার চেষ্টা করেন, যাতে করে তারা আসলে এই ভাঙ্গন রোধ থেকে রক্ষা পায়। ভাঙ্গন।